হ্যালো বন্ধুরা, grihini sisters vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি এই গরমে খুব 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 তোমরা ভালো আছো। তো হঠাৎ আগের দিন সন্ধ্যাবেলায় তিন বান্ধবী চায়ের আড্ডায় প্রোগ্রাম, তো চলো ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়লাম। কি না ব্যস্ততার জীবনে একটু কোথাও গিয়ে একটু ঘুরে আসি, একটু রিল্যাক্স। আমরা তো সকাল থেকে রাত অবধি সংসারে যুদ্ধ করি, তো যুদ্ধর বাইরে একটু মাঝে মধ্যে একটু ছুটির দিন দেখে ব্যস্ত যে বিজনেস করে কেউ, ধরু কেউ চাকরি বাকরি করে, চলো ছুটি আছে দুদিন, ছুটিতে চলো বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়লাম ভোর ব্যান্ডেল থেকে 4:45-এর ট্রেন। দেখো তখনও ভোর হয়নি, অন্ধকার অন্ধকার, অপূর্ব সুন্দর ঠান্ডা হাওয়া। এত গরমের মধ্যেও সকালবেলায় বেরোলে যে ট্রেনের কত সুন্দর ঠান্ডা হাওয়া। এই যে চলে আসলাম স্টেশন, দেখে বুঝতে পেরেছো কোথায় না বাঙালির সস্তার ট্যুর হচ্ছে digha. দীঘায় চলে আসলাম। চলো তিন বান্ধবী মিলে বেরিয়ে পড়লাম। এই যে টোটো করে চলে গেলাম, না হোটেল বুকিং না কিছু বুকিং, চলো চলছি। এই যে দুই বান্ধবী এবং আমি মিলে চলে গেলাম। এই যে চলো নিউ দীঘায় যাব, নিউ দীঘায় যাচ্ছি। তো এই দেখো আমরা কিন্তু হোটেল টোটেল আগে কিছু বুকিং করিনি। চলো দেখাচ্ছি তোমাদের খুব সস্তায় হোটেল, খুব সস্তায় হোটেল। এই দেখো চলে এসেছি এই যে আমরা হোটেলে, মাত্র মাথা পিছু 200 টাকা করে হোটেল। এত সুন্দর, এত সস্তায় হোটেল, আমরাও ভাবতে পারিনি যে এত সুন্দর এত কমে আমরা একদম একদম ওল্ড দীঘায় সমুদ্রর পাড়ে একদম আমাদের হোটেল দেখতে পারছো। এই যে হোটেল, আমাদের হোটেলের ব্যালকনি থেকে এই রাস্তা, এবং রাস্তার আমরা ব্যালকনি বসে সমুদ্র দেখতে পাই, বিধান ভবন।
তো আমাদের হোটেলের নাম ছিল।
তো এই দেখো আমরা হোটেলে চলে এসেছি মাত্র 60 টাকায়। দেখো আলুর চিপস আর স্যালাড, ডাল, ইঁচড় এবং একটা শুক্তো চাটনি। অসাধারণ রান্না, যা চাও পেট ভরে খাওয়া দাওয়া, মাত্র 60 টাকায়। ভাবা যায়, মাত্র 60 টাকায় তুমি যতবার সবজি ডাল ভাত নাও। চলো খুব সুন্দর খাওয়া দাওয়া। চলে এসেছি নিউ দীঘায়। এ দেখো তিন বান্ধবী মিলে রাতের বেলায় চলে আসলাম নিউ দীঘায়। চলো একটু নিউ দীঘায় ঘোরাঘুরি করবো না, চলো ওল্ড দীঘায় আমাদের হোটেল, তো আমরা একটু নিউ দীঘায় ঘুরতে চলে এসেছি। এই দেখো নিউ দীঘাতেও ভালো ভালো হোটেল রয়েছে। তো নিউ দীঘায় এসে আমরা চা, স্পেশাল চা খেয়ে একটু মার্কেটিংয়ে ঘুরে নিলাম। এই দেখো এখানে সব চীনামাটির জিনিস, নানা রকম চীনামাটির জিনিসপত্র। আর এই যে দেখো আমরা তিন বান্ধবী মিলে এই যে হাই করছি, হাই করে আমরা এগিয়ে যাচ্ছি। এই যে দেখো পিছনে রয়েছে অর্চনা, রয়েছে সুমি এবং আমি রয়েছি। তো আমরা আবার সামনে যাব বলে যে আমরা ঠিক করেছি এরপরে আমরা নিউ দীঘাতে থাকবো। তো আমরা নিউ দীঘায় গীতাঞ্জলি হোটেল বুক করতে গেছিলাম, যে হোটেলটা আমরা চলো রিসেপশনে কথা বলবো। তো আমি দেখো অনেক সময় অনেক youtube এ আমি দেখেছি যে এক একজন এক এক রকম রেট বলে না, কিন্তু গীতাঞ্জলিতে রিসেপশনে গিয়ে আমি কথা বলেছি, ওখানে 4 বেডের রুম বলেছে 6500 টাকা উইথ ব্রেকফাস্ট GST নিয়ে। তো আমরা হোটেলের রিসেপশনে কথা বলে এ দেখো আমরা গীতাঞ্জলি হোটেলের সামনে একটুখানি ওখানে দোলনা রয়েছে এবং পার্ক রয়েছে, আমরা বসে একটু সেলফি তুলে নিয়েছি এবং কথাবার্তা বললাম। ওখানে কথা বলে এ দেখো যে আমরা হয়তো আবার যখন আসবো এরপরে এসে নিউ দীঘাতে থাকবো, কিন্তু হোটেল নিউ দীঘায় হোটেলগুলো খুব সুন্দর, খুব অপূর্ব পরিষেবা, কিন্তু একটু কস্টলি। একটু হাই রেঞ্জের মধ্যে থাকতে চাইলে তোমরা নিউ দীঘাতে ভালো ভালো রেস্টুরেন্ট, এখানে সুইমিং পুল আছে। তো এই যে অর্চনা দাঁড়িয়ে আছে যে একটু সেলফি তুলে দাও, আমাকে একটু ছবি তুলে দাও, ও অর্চনাকে ছবি তুললাম। এদিকে আমরা দুজন এখানে বসে আছি, দেখো ওই চলো এবার যেতে হবে। এবার আমরা রওনা দিলাম। রওনা দিলাম কোথায় না, আমরা আবার ওল্ড দীঘাতে চলে এসেছি। এইটা ওল্ড দীঘাতে এই লোগোগুলো দেখে বুঝতে পারছো, এই সিনটা দেখে বুঝতে পারছো যে আমরা ওল্ড দীঘাতে বিশ্ব বাংলা যেখানে খুব সুন্দর সাজানো, ওখানে আমরা চলে এসেছি। বিশ্ব বাংলার কাছে এসে আমরা একটু ছবি তুললাম, এখানে দাঁড়িয়ে একটু রাতের সমুদ্রটা অপূর্ব সুন্দর হাওয়া ঠান্ডা, এখানে চলে এসেছি এবং আমরা দাঁড়িয়ে একটু ছবি তুললাম তিন বান্ধবী মিলে। এই দেখো খুব আনন্দ করে যে দাঁড়াও, যে যেমন পোজ দিয়ে দাঁড়িয়ে আমরা ছবি তুলছি, তুলে দেখো ছবি তোলা শেষ হয়ে গেল আমাদের।
তো ছবি তুলে নিল।
এবার চলে যাব একটু সমুদ্রর ধারে। এই যে সমুদ্র, সাত সমুন্দর পার মে তেরি পিছে পিছে আ গই। সত্যি সমুদ্র একদম চলে এসেছে। দেখো যারা সমুদ্র ধারে বসেছিল, আমরা একটু পিছনে বসেছি। এই যে দেখো সমুদ্র একদম চলে এসেছে বলে সবাই উঠে বলছে না জামা কাপড় ভিজে যাবে, উঠে সব পিছন দিকে চলে আসছে। আমরা যদিও বা পিছনে বসেছি, আমাদের কাছে অবধি সমুদ্রের ঢেউয়ের জল আসতে পারেনি। তো চলো একটু মার্কেটিংয়ে যাব। যতই হোক দীঘায় এসেছি, একটু টুকটাক মার্কেটিং করবো না বলি, কিন্তু একটু তো করতেই হয়। চলে এসেছি এখানে শঙ্খ। তো আমাদের বান্ধবী সুমি বলল চলো একটা ছোটোখাটো একটা বাজানোর শাঁখ নেব, কিন্তু জানো তো খুব দাম চাইছে। এইটুকু এইটুকু শাঁখগুলো বলছে 250 টাকা 300 টাকা। দেখো ও বলছে এইটুকু শাঁখের দাম 250-300 টাকা, অবশ্যই তো বার্গেনিং করব। মেয়ে ছেলেরা যেখানে মার্কেটিং করবে বার্গেনিং করবে না সেটা তো কখনোই হয় না। এই যে চলে এসেছি দেখো শাঁখের দোকানে বাজানোর শাঁখ। তো এটা দেখছি এখানে উনি বলছে নানা রকম আছে ছোটো ছোটো শাঁখ 250-300, যে দেখাচ্ছে লাইটের সামনে অরিজিনাল শাঁখ। বললো একটা আছে সিমেন্ট দেওয়া, অথচ এক কিছুটা আছে অরিজিনাল, সেটা অরিজিনালটা লাইটের সামনে ধরলে একদম পাতলা, সেটাই ও আমাদের বললো। তো এখানে বসে আমরা দরদাম করে শঙ্খ নিয়ে নিলাম।
কোনটা কত বলছে ওই দিকেটা?
সেম আছে 110।
তো শঙ্খ নেওয়ার পরে এবার একটু দেখব, এখানে দেখো মোটা মোটা ব্রেসলেট পলা, লাল পলাগুলো দেখতে এত সুন্দর লাগছে ব্রেসলেট পলাগুলো। আমি বলছি দাদা ব্রেসলেট পলাগুলো কত করে? বলছে নানা রকম আছে। এই দেখো এই পলাগুলো 100 টাকা করে জোড়া, খুব সুন্দর লাগছে জানো তো। এই যে পলাগুলো দেখো আমার হাতে, তো আমি বলছি এই পলাগুলো দুটো একটু বার্গেনিং করছি, কিন্তু দেবে না। বলছে না দিদিভাই এই পলাগুলো অন্যরকম, খুব গ্লেজ দেয়, কম দামের পলা আছে, যদিও এই পলাগুলো দেখতে খুব সুন্দর, 100 টাকা করে জোড়া। আমার তো খুব পছন্দ হয়েছে ব্রেসলেট পলা, চওড়া চওড়া, এখন এটাই ফ্যাশান দেখো চওড়া পলার। তো আমি দেখছি যে এটা যদি নেই আমার হাতে হবে কি না, সেটা তো আমি ট্রাই করে দেখবো, কেন বাড়িতে এনে যদি দেখি হাতে ছোট হয়ে গেছে বা বড় হয়ে গেছে তখন তো এগুলো পরতে পারবো না। তো আমি বলছি দাদা আমি একটুখানি এটা একটু দেখে নিই আমার হাতে হবে কি না। দেখো আমি ওটা হাতে ট্রাই করছি, যদি হাতে আমার হয় আমি অবশ্যই এই পলাটা নেবো, এটা আমার খুব সুন্দর পছন্দ হয়েছে, এটা আমার ভালো লেগেছে। দেখো পলাটা খুব সুন্দর হয়েছে, হ্যাঁ পলাটা হয়েছে, এই পলাটা আমি নিয়ে নিলাম, আমার খুব ভালো লেগেছে পলাটা, ব্যাস। তো এই তোমরা দীঘায় গেলে এই মোটা মোটা পলাগুলো কে কে নেও একটু আমাদের কমেন্ট করে জানাবে। তো এরপরে পলা নেওয়া হলো, শঙ্খ নেওয়া হলো, এবার ব্যাগের দোকানে চলে গেলাম। দেখো ব্যাগ কিনলাম, ব্যাগ কিনে ব্যাস বললাম চলো আবার পরের দিন ব্যাগ করব। তো এরপরে যদি তোমরা কেউ আমাদের এই যে টিমের সাথে যোগ দিতে চাও বলবে, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবে, তোমাদের অবশ্যই নিয়ে যাব। টাটা।